কুঙ্গা রে ওমাইয়া এরে জাকিরা, তুই আর হিসেবে ঢাকা চলে এসেছিস কেন? তুই আন্ডার ঠিকানা কেন এসেছিস?
কতদিন আর তো হলাই থাকবি রে শিমুল্লা, তুই কি ভাবছস তোরাই খুঁজে যেতাম না?
তুই খারাপ, তোরে কোবাই।
আরে কবি কেন র্যাব নিয়েছি স্যার। শিমুল্লা আইছি স্যার।
ওমা ওরে
শিমুল্লা কোথায় রে তুই?
কে রে, কে রে রুম ছিলে? হ্যাঁ, কে রে?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই কত নাইছিস?
বাড়িতে নাই।
তোর কত বড় সাহস, তুই আমার ঘর পর্যন্ত চলে এসেছিস। তোর এটা অ্যাড্রেস কে দিছে?
কি এখন ভাইয়া, আন্নে যে হিট, আনার ঠিকানা পাওয়া তো মামুলি ব্যাপার।
ইরে ইরে, আর কাছে গপ এখন দাঁড়িয়েছে। তুই মনে করিস আর তেলা সরবে বেগুন মিশে দেন খুলি যাই।
ভাইয়া আই আসছে আমার কাছে বিচার দিতে।
কি এর বিচার?
দুষ্টন আসছে আরো বসতে বলতেন না।
বন্ধ বল।
ভাইয়া বলতেছি ক্ষুধা লাগছে।
তুই খাইবি না বইবি, কোনটা করবি?
আগে বসুন পরে খাই।
বুঝতি না? হ্যাঁ habu bhai, শুভ এদিকে আয়। জাকির, যেটা বলতে আসছস ঠাস ঠাস করে কই আলা, কোনো ধরনের নক্তামি করবি না, বেলকামি করবি না।
আনারা বললাম আর ক্ষুধা লাগছে।
নোয়াখালীতে যে ডাকাতে আইসস, কিছু খাচ্ছ? মানুষ তো কুমিল্লা নামিয়ে তো খায়, আর টিয়া না থাকলে দশ টাকার বাদাম কিনে খাইতি।
বাসে কিছু খাইতে পারি না, বমি আসে। আর
তুই উডোস কিনলে বাসে আড়ি আড়ি চলিতে আর হচ্ছে। এই শিমুল রে, শিমুল
ভাইয়া,
কি রে, তুই বাথরুমে কি আরস? এদিকে আসেন।
ভাইয়া এই হাসপাতালে বাসা কিলে ঢুকেছেন? এই হাসপাতালে বাইরে কিন্তু ভাইয়া, হাসপাতালে তো আন্ডারলা গুলো ল্যাগ আনছে।
কি হইছে? কিয়া
না না ভাইয়া, আই তো শিমুলের লাগে রেবানি নো, শিমুলের লাগে আই একটু মজা লইছি।
তুই বুঝি র্যাব আনছস?
এরে তুই আর লগে মত কেন? কিন্তু বাইরে বিনি আমো।
ইগে কি তোর বন্ধু নেই? তুই লাগে মজা লস কীর্তি।
শিমুল্লা আই কিন্তু তোর সিনিয়র।
তুই সিনিয়র, আন্ডা বাসা তুমি বাইরে যা কিন্তু। ভাইয়া এত বাইর করবেন নি। এই তুই বাইরে ঘর তুমি বাইরে যা।
ভাইয়া দেখছি নান্নার সামনে কি ব্যাপারটা করতে স্যার লগে।
এদের ফোন শিখা দিছিম কিন্তু কইলাম বাইরে কিন্তু।
রে সিলেচ্ছা, ফ্রিজের ভিতরে সব ফ্রুটস মুটস আছে না, থাকলে তুই টাম কাটিতে যা।
কি এখন ভাইয়া এতের বুঝে আয়ঙ্গা আম গাড়ি খাওয়ামো, তুই বাইরে হবি নি অন।
শিমুল্লা আই কিন্তু তোর জন্ম দেখছি,
তুই কি হাসপাতালে চাকরি করতি?
ব্যবহার দেখছি না ভাইয়া। ইদানিং দেখতেছি শিমুল্লা আন্নার কথা
ইরে আটটা তোর হিসাব করার লাগতো না, তোরে গণনা নিতে হেঁটে আনা চাইবি। এই শিমুল যা লই আন যা।
বলতেছি শিমুল, ভাইয়ের জন্য দুইটা ওই ডিম পোস্ট কুসুম ভাঙিয়ে নিয়ে আসিস।
ডিমেতে দিমু তাহলে বাইরে বাইরে আন্ডা বাসা তুমি বাইরে অনো।
এই শিমুল অজ্ঞান বেডিং দুগানো।
ও ভাইয়ের জন্য চাও নিয়ে আসিস চিনি ছাড়া।
তুই কি না ঘর বাইরে আইছিস নি? যা এখন তো,
এরে যাচ্ছা যা।
তোর কিন্তু খবর আছে।
একদম ঠিক আছে, দেখছো শিমুলে পর্যন্ত তোর গণনা, আর তোর কত বড় সাহস, তুই আর নামে মামলা পর্যন্ত করছিলি,
মামলা করি না ভাইয়া, জিডি করছি, সাধারণ জিডি।
জিডি করছিস তুই আর নামে। তুই চিন্তা করছিস তোর গুদ্দা কত বড়, তুই বাঁচি গেছিস খালি আর লগার বন্ধু বান্ধব গেছিল আর আমি আটজন টাকা চলিয়েছি, নাইলে তোর মতো যাত্রীরা হিসিয়ে লাইতাম।
এই আমি খেলে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।